সোনাটি কালাচান নামের একটি গরু। গরুটি ফ্রিজিয়ান জাত, কিন্তু গরুটি মাশাআল্লাহ দৈর্ঘ্য প্রায় আট ফুট বা আট ফুটের একটু প্লাস হবে দৈর্ঘ্য, আর এমনি হাইট মনে হচ্ছে পাঁচ ফুটের কাছাকাছি হবে আর কি। হাইট হবে পাঁচ ফুটের কাছাকাছি, আর এমনি দৈর্ঘ্য হবে সাড়ে আট ফুট। তো আমরা এই গরুটির ব্যাপারে আপনাদেরকে একটু বিস্তারিত জানাবো। গরুটির যে মালিক তিনি আমার সাথে আছেন, আমার সাথে আছেন রুমেল ভাই। রুমেল ভাই, এই গরুটি সম্পর্কে জানতে চাচ্ছিলাম, এটা আসলে কি আপনার ঘরের গরু ছিল না এটা কিনে নিয়ে আসছিলেন?
জি ভাই। ভাই মূলত আমাদের ঘরে যখন আমার ফার্ম আছে, ফিমেল ডেইরি একটা ফার্ম, আমার এটা গাভী আছে, গাভীর এটা বাচ্চা, এটা তো গাভীর বাচ্চা আজকে কয়েক বছর হয়ে গেছে। গত কুরবানিতে আমি এগুলো বহুত লালন পালন করছি, সুন্দর হয়ে গেছে, তো চার পাঁচ বছর এরকম হইব ও বাচ্চা।
কয়েক বছর বলতে কয় বছর হয়েছে এটা? পাঁচ বছর মতো হয়ে গেছে গরুটা।
তো এটা শখে ওইটা থাকে, এটা বিক্রি করি না। গত ঈদ নিয়েছিলাম বাজারও, তো আমার ন্যায্য মূল্য না পাওয়া আমি এটা বিক্রি করছি না, আমি আবার আনছি আর কই একটু বড় হইব আরো, আর তো এক বছর পরে কেউ আরো সুন্দর হইব, স্পেশাল হইব, রাখার জায়গা আছে, খাওয়ানোর জায়গা আছে, তো ও কারণে রয়েছে।
আচ্ছা, আপনার ফার্মে তো রাখার জায়গা আছে, খাওয়ারও জায়গা আছে, সমস্যা নেই। তো গরুটা কয়টি দাঁত উঠেছে গরুটার?
এটা ছয় দাঁত। মেনুতে তো ন্যাচারাল ঘাস আছে আমার
কারণ আসলে অনেক ফার্মে তো বিভিন্ন ধরনের খাবার খাবার যেগুলো আপনার গরু ফুলানোর জন্য
না, মূলত আমাদের যে অনেক আমার অনেক জায়গা আছে, যে গাছ এগুলা নেপিয়ার গাছ বললাম না, নেপিয়ার গাছ, এই গাছ খাইয়াও শেষ করা যায় না খুব বেশি। এরপরে আওয়ার সাইডে আমাদের গাছ আছে, এগুলা গাছ
পর্যাপ্ত গাছ। গরুকে এমনি সাধারণত বাইরে ছাড়তেন না ফার্মেই রাখতেন?
না, এটা গাছ আছে তো, এগুলো গাছ আছে হিসাবে এগুলা মানুষও আছে।
ঘাস নিয়ে আসলে মানুষও আছে, ঘাস না। তো আচ্ছা, এই গরুটা আপনার কত দাম চাচ্ছেন আর কত হলে বিক্রি করবেন?
ভাই অনেক তো কষ্ট হয় বুঝছেন তো আপনার, এই বছর এক বছর এরপরে এই সেই ঝামেলা আছে না, সব মিলাইও আমি এই সাত লক্ষ টাকা বিক্রি করবো।
মানে সাত লাখ দাম চাচ্ছেন।
না,
আর গত বছর কত চাইছিলেন এই গরুটার দাম?
গত বছর আমি ছয় লক্ষ দাম চাইছিলাম, তবে এর ভিতরে আলাপ আছিল বিষয়টা, তাই আমার ন্যায্য মূল্য পাইছি না, তো আমার হয়তো না পাওয়ার কারণে আমি ওই তার এক বছর রাখি সময় দিলাম, সময় দিয়া ফুরা যে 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 এবছর বিক্রি করবো ইনশাল্লাহ।
যে কারণে আর বিক্রি করে নিন, অতিরিক্ত আরো একটা বছর সময় দিলেন আর কি গরুটার পিছনে। তো এই বছর কি এটা বিক্রি করার পুরো খেয়াল করেছেন কিনা? বিক্রি করে দিবেন ইনশাল্লাহ না? তো আলোচনা সাপেক্ষে কমানোর সুযোগ আছে?
অবশ্য আছে আলাপ সাপেক্ষ আছে, সে সুযোগ আছে, তাতে এগুলো তো আমার কিনা নাই, এগুলো আমার গাভীর বাচ্চা, তাতে কেন ডিসকাউন্ট করা যাইব
এটা রাখছেন, সুযোগ আছে এটা? আচ্ছা, এখানে ডিসকাউন্ট করা যাবে। তো গরুটা এমনি সব মিলিয়ে কি গরুটা সুস্থ আছে তো না?
ভাই? আপনাদের সামনেই তো সুস্থ
আচ্ছা, গরুটা আমরা ইতিমধ্যে দেখেছি, গরুটার অনেক ক্লিপও আছে, সেটাও আপনারা দেখতে পারবেন। গরুটি খুবই সুস্থ এবং গরুটি দেখতেও সুন্দর, আর গরুটার আসলে সুন্দর লাগছে, পুরো নিখুঁত কালো গরুটা, একদম নিখুঁত কালো, গরুটা অনেক সুন্দর দেখতে। তো আপনারা যারা এই গরুটি কিনতে চান, রুমেল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং সোনাটিকি গ্রামে এসে ওনাকে ফোন দিলে, তিন নং মুন্সিবাজার ইউনিয়ন, রাজনগর উপজেলা, সোনাটিকি গ্রামে এসে ওনাকে ফোন দিলে গরুটি দেখতে পারবেন। এছাড়াও যদি দেশে এবং বিদেশ থেকে যদি কেউ দেখতে চান, আমার ভিডিওর মাধ্যমে তো দেখবেনই, এছাড়াও আরও ছবি আপনাদের কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠানো যাবে। তো গরুটি আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। গরুটাতে আনুমানিক কত মণ গুছ হতে পারে ভাই?
ভাই, অনুমানিক দশ মন নয় মন তো বোঝা যায় না ভাই, একুরেট তো আর বলা যায় না।
নয় থেকে দশ মণ হবে না? আচ্ছা, গরুটা মাশাআল্লাহ এমনি অনেক সুন্দর একটি গরু, কুরবানির জন্য তারা প্রস্তুত করেছে, ঈদে বিক্রি করবে। তো আপনারা যারা কিনতে ইচ্ছুক সরাসরি রুমেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।